তৈরি করে নেব সুপার টেস্টি তরকা। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। তরকার ডালটা আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চার পাঁচ কোয়া রসুন কুচি, একটা পেঁয়াজ কুচি, ওয়ান টিস্পুন নুন, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু হলুদ আর এক গ্লাস জল দিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। এই একটা সিটি পড়বে পড়বে করবে তখনই অফ করে দেবো, তাতেই সেদ্ধ হয়ে যাবে। তো ডালটা সেদ্ধ হতে থাক, মশলাটা ততক্ষণে রেডি করে নিই। এখানে কড়াতে ফোর টেবিল স্পুন সর্ষের তেল নিয়েছি। একটু সাদা জিরে দিয়ে দিলাম, ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। একটু নুন দিয়ে পেঁয়াজটা সোনালি করে ভেজে নেব। পেঁয়াজটা সোনালি করে ভাজা হয়ে গেলে একটু সাইড করে নিয়ে দিয়ে দেবো ছ সাতটা রসুন কুচি, ওয়ান টিস্পুন আদা আর একটা টমেটো কুচি। সব কিছু একসাথে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে একবার তরকা করে দেখবেন, খুব টেস্টি হয় খেতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো দেখুন মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে আবারও সাইড করে নেব, নিয়ে একটু গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো দশ সেকেন্ড মতো ভেজে নেব। তো প্রথমে দিলাম সাদা জিরে, তারপর ধনে, হলুদ আর লঙ্কা গুঁড়ো। সব কিছু একদম অল্প আঁচে নেড়ে নেব। খেয়াল রাখতে হবে পুড়ে যায় না যেন, মশলাটা পুড়ে গেলেই কিন্তু তরকারির স্বাদ খারাপ হয়ে যাবে একদম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আবারও সাইড করে নেব। ওই পাশ দিয়ে একটা ডিম ভেঙে দেব। ডিমটা একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। তা আপনারা একটার জায়গায় দুটো বা তিনটেও দিতে পারেন। তরকারিটা একদম হয়েই এসেছে। মশলাটা রেডি হয়ে গেলেই সেদ্ধ ডালটা দিয়ে দেবো, তারপরেই ফুটিয়ে নিলেই হয়ে যাবে। তো সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবারে ডাল সেদ্ধটা দিয়ে দেবো। ডাল সেদ্ধটা খুব বেশি যেন সেদ্ধ না হয়ে যায়, যেন এরকম গোটা গোটা থাকে, কাঁচাও থাকবে না, আবার মানে গলে গিয়ে একদম ফাঁক হয়ে যাবে না, তাহলে তরকার স্বাদটা নষ্ট হয়ে যাবে। সব খুব ভালো করে মিশিয়ে নেব। নাবানোর আগে দেব একটু কাসুরি মেথি, অল্প তরকা মশলা আর রঙের জন্য দেব একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেব একটুখানি গুড়। আপনারা চাইলে চিনিও দিতে পারেন বা নাও দিতে পারেন, কিন্তু একটু মিষ্টি দিলে সব স্বাদগুলো ব্যালেন্স হবে। তো সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট ফুটতে দেবো লো ফ্লেমে, তাহলেই রেডি হয়ে যাবে সুপার টেস্টি তরকা, যেটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই একদম জমে যাবে। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।